বুঝতে পারবেন কি না খেলাম, জিনিস খেলাম। ভালো করে ক্যামেরা করানো করছেন তো, আবার পছন্দ করে ছবিটা করছেন, ফেসবুকে ছেড়ে দিলেন দরকার পড়লে।
হ্যাঁ,
কি লস্যি হলো লস্যি, নাসিমুদ্দিন লস্যি ভান্ডার আপনি বানিয়ে পছন্দ করে ছেড়ে দিলেন, যারা লস্যি ভালো হয়।
একদম একদম।
বুঝতে পারবেন কি না খেলাম, জিনিস খেলাম।
মালদা যাওয়ার পথে এই লোকটিকে দেখতে পাবেন। আসলে তিনি একজন সহজ সরল মানুষ। তিনি সাধারণ মানুষদের
ভালো করে ক্যামেরা করানো করছেন তো, আবার পছন্দ করে
হ্যাঁ,
লস্যি খাওয়ান এভাবেই নিজে হাতে তৈরি করে।
ছবিটা করছেন, ফেসবুকে ছেড়ে দিলেন দরকার পড়লে।
কিন্তু পার্সোনালি আমার ভিউ, তিনি যদি আর একটু হাইজিনিক মেনটেন করতেন তবে
কি লস্যি হলো লস্যি, লস্যি ভান্ডার বানিয়ে
একদম একদম।
আরও বেশি ভালো হতো।
পছন্দ করে ছেড়ে দিলেন, ভালো হয়।
কারণ যে পরিবেশে তিনি এগুলো বানাচ্ছেন তবে পেট খারাপের কারণ হতে পারে।
এটা আপনি লস্যি তৈরি করছেন তাই তো?
হ্যাঁ, লস্যি তৈরি করি, দই দিয়ে লস্যি বানাই, দই চিড়া হয়, তারপরে আপনার সতর ঘোলা হয়, ঠিক আছে।
দই দই দিয়ে?
আপনার ওই দইয়ের লস্যি হবে, আমরা কোয়ালিটি আছে দইয়ের।
এগুলো টক দই না এমনি নর্মাল টক?
হ্যাঁ, টক দই, টক দইয়েরই লস্যি হয়, মিষ্টি দইয়ের লস্যি হয় না, টক দইয়েরই লস্যি হয়। আপনারা খাবেন কি মদির মতন লাগবে। হ্যাঁ বলেন। আচ্ছা, ই জি জি উঠাই না না জি। আচ্ছা, লাস্ট ওয়ারে পূজাটা জি।
এই যে এটা চিনির ডাস দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা চিনির ডাস দিলাম, তারপরে আপনার সবটি দেখাবো আগে একে, আপনি দেখবেন কী দিয়ে লস্যিটা তৈরি হচ্ছে আর কেমন লাগছে খেতে। আমার এই ছোটো থেকে ব্যবসা, আমি অনেক দিন ধরে ব্যবসা করি। বানিয়ে দিচ্ছি কিনা খাবেন কিনা তো বুঝতে পারবেন কিনা খেলাম, জিনিস খেলাম। ভালো করে ক্যামেরা করানো করছেন তো, আবার পছন্দ করে ছবিটা করছেন, ফেসবুকে ছেড়ে দিলেন দরকার পড়লে।
হ্যাঁ,
কি লস্যি হলো লস্যি, নাসিমুদ্দিন লস্যি ভান্ডার আপনি বানিয়ে পছন্দ করে ছেড়ে দিলেন, যারা লস্যি ভালো হয়।
একদম একদম। এটা আপনি লস্যি তৈরি করছেন তাই তো?
হ্যাঁ, লস্যি তৈরি করি, দই দিয়ে লস্যি বানাই, দই চিড়া হয়, তারপরে আপনার সতর ঘোলা হয়, ঠিক আছে।
দই দই দিয়ে?
আপনার ওই দইয়ের লস্যি হবে, আমরা কোয়ালিটি আছে দইয়ের।
বড় বড় কোম্পানির ঠান্ডা পানীয় খাত থেকে এগুলো বেশ ভালো, তবে এদের জীবিকা এবং জীবন বেশ স্বাচ্ছন্দ্যময় হয়। একটু পরামর্শ আরও বেশি ব্যবসাতে উন্নত করতে পারে। আমি বলে এসেছি, পরের বার তিনি পরিবর্তন করবেন বলেছেন।
আচ্ছা, ই জি জি উঠাই না না জি। আচ্ছা, লাস্ট ওয়ারে পূজাটা জি।
এই যে এটা চিনির ডাস দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা চিনির ডাস দিলাম, তারপরে আপনার সবটি দেখাবো আগে একে, আপনি দেখবেন কী দিয়ে লস্যিটা তৈরি হচ্ছে আর কেমন লাগছে খেতে।
এই শক্ত কাঠের উপরে, এই ন্যাকড়ার উপরে চাপা রেখে বরফগুলোকে তিনি আস্তে আস্তে কুচি করেন এবং তারপর এই কন্টেনার থেকে বরফগুলোকে নিয়ে তিনি এইভাবেই লস্যি বানান।
আমার এই ছোটো থেকে ব্যবসা, এটা নারকেলের ডাস দিলাম,
কিসের ডাস্ট?
এটা নারকেলের ডাস, ঠিক আছে।
ও আচ্ছা
তারপরে আপনার এটা চেরি দিলাম, চেরি। তারপরে আপনার এটা কিশমিশ দিয়ে দিলাম। এটা আপনার কাজুর গুঁড়া দিচ্ছি, কাজুর গুঁড়া, বুঝতে পারলেন?
আচ্ছা।
কি করছে নেন স্যার, ধরেন স্যার, ধরেন স্যার।
শেষ বেশ আমাদের হাতে লস্যি এসে পৌঁছালো। দেখতে ভালো লাগছে এবং খেতে কীরকম সেটা একটু দেখি। প্রশ্ন হলো, যখন আমাদের রোগ হবে তখন এমনি হয়ে যায়, তবে আগে থেকে প্রিভেনশন নেওয়া একদম উচিত। লস্যিটি বেশ ভালো লাগছিল, যাক কিছু আমার হয়নি, তবুও একটু সতর্কতা অবলম্বন করা উচিত।
সামনে মসজিদ,
যদি আপনিও এরকম লস্যি খেয়ে থাকেন অবশ্যই একটু পরামর্শ দিতে পারেন, যাতে করে একটু হাইজিন পদ্ধতি অবলম্বন করা যায় এবং সাধারণ মানুষের বিরূপ প্রতিক্রিয়া থেকে বেঁচে যান।
মুখটা নেন, লাগান।